কেক বানাচ্ছি বাটারস্কচ, তার জন্য আমি এখানে কড়াইয়ে চিনি নিয়েছি, যেটা আমি বাটারস্কচের জন্য বাদামগুলো করে নেব। এটা নাড়াবো না, আপনি দেখুন, কিছুক্ষণ পর আমি ফিরে আসছি, 1 মিনিট পর। ততক্ষণে আপনাকে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিই। যেমন এখানে সামগ্রীগুলো কী কী নিয়েছি। এখানে ময়দা নিয়েছি, 1 কাপের থেকে একটু বেশি নিয়েছি, 1.5 কাপ মতো এখানে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 চামচ, আর 1 চামচ হাফ চামচ মানে 1.5 চামচ মতন এখানে নিয়েছি আমি বেকিং পাউডার। এখানে নিয়েছি 1.2 পয়েন্ট হচ্ছে 2 চামচ হয়েছে নিয়েছি baking soda, vanilla, refine oil নিয়েছি 1-এ 3 চামচ, আর এখানে টক দই নিয়েছি 1-এ 2 চামচ। আর এটা বাটার মিল্ক রেডি করে রেখেছি। বাটার মিল্কের মধ্যে শুধু দুধ দিয়েছি, তার মধ্যে একটু সামান্য ভিনিগার দিয়ে রেডি করে রেখেছি। দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি, এখানে হয়ে গেছে বাটারস্কচ রেডি। এখানে বাদাম দেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি ঘি ব্রাশ করে রেখেছি, এর মধ্যে একটু ঢেলে দিয়ে শুকনো করতে দেবো। ততক্ষণ আমি ফিরে আসছি। 1 মিনিট পর ফিরে এসেছি। দেখুন আমরা নিয়ে নিচ্ছি, এর মধ্যে নিয়ে নিলাম ময়দা, ময়দার সঙ্গে দিয়ে দেবো টক দই, রিফাইন অয়েল। রিফাইন অয়েল আরেকটু দিতে হবে, কেন কি আমি যেহেতু 1.5 চামচ নিয়েছি তাই জন্য আরও একটু অ্যাড করছি। বড় চামচের আরও 1 চামচ দিলাম। বেকিং পাউডার, এবার দিচ্ছি চিনি, গুঁড়ো চিনি 1 চামচ, 2-3 চামচ। এবার এটাকে হালকা হাতে মিশিয়ে নেব। এবার এর মধ্যে বাটার মিল্কটা দেবো আস্তে আস্তে, একটু একটু করে দিয়ে মিশিয়ে নেবো আমি। ওই পার দিয়ে করছি, যদি অসুবিধা হচ্ছিল ওই জন্য।
ব্যাটারটা রেডি করছি, ততক্ষণ 2 মিনিট পর ফিরছি। 2-3 মিনিট পর ফিরে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিলাম বেকিং সোডাটা। এবার একটুখানি নাড়িয়ে আমি, যেহেতু আমি কাপ কেক করছি, কাপের মধ্যে দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন আপনারা কেকের মধ্যে আবার কাপের মধ্যে ভরে নিচ্ছি। একদম ভর্তি করে দেবেন না, ভর্তি করে দিলে পরে এটা ফুলবে তো, ওই জন্য একটু কম করে হাফ করে দিতে হবে। দেখে নিন আমি হাফ হাফ করে দিয়েছি। দেখুন আমি মাইক্রোওভেনের মধ্যে ভরে দিয়েছি। এবার মাইক্রোওভেনের মধ্যে আমি স্টার্ট করব, এবার বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি, আমার বাটারস্কচ কেক রেডি। দেখুন আমি টুথপিক দিয়ে দেখাচ্ছি। দেখুন টুথপিক লাগছে না, টুথপিকে লাগছে না, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন ক্লিন আছে, তার মানে আমার হয়ে গেছে রেডি। একটু সাজিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কেক।